Hey hello guys, welcome to my channel, welcome to another video. অনেক দিন পর ব্লগ করছি, কারণ এই কয়েকদিন ভীষণ ব্যস্ততা ছিল। আজ মহালয়া, সকলকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো শুরু, সবাই সবার মতো করে আনন্দ করো। তো আজকে আমার বাচ্চাগুলোর প্রোগ্রাম আছে, আর কাল আমার নিজের প্রোগ্রাম আছে প্রথমা মঙ্গল। তো ওটা নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম এই কয়েকদিন, মানে 10টায় থেকে বাড়ি থেকে বেরোতাম আর রাত 11টায় বাড়িতে ঢুকতাম, এই রুটিন ছিল। তো আজকে মহালয়া, আজকে একটু ঘুমিয়েছি, জিমও যাইনি আজকে। তো এখন হচ্ছে কয়েকটা কার্ড দেওয়া আছে, তো কার্ড দেবো, দিয়ে দেন আজকে প্রোগ্রাম আছে যে আমার বাচ্চাগুলো, সেখানে গিয়ে একটু মঞ্চ রিহার্সাল করবো, দেন বাড়ি এসে ওদেরকে সাজাবো। সাজিয়ে নিয়ে আমাদের প্যান্ডেল হবে আজকে, আমাদের তো ওপেন প্রোগ্রাম হয়, ওখানে যাবো, দেন প্রোগ্রামে যাবো, তবে রাত্রিবেলা কখন বাড়ি ফিরবো জানি না। তো যাই হোক, ভ্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে আমার ভ্লগগুলো সেটা কিন্তু অবশ্যই জানো। আমার মা এদিকে ওকে বলছে, মা সে হ্যালো, ও মা হ্যালো,
শুভ মহালয়া, সবার পূজা খুব ভালো কাটুক।
বিশাল হ্যালো।
শুভ মহালয়া।
এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাবো, কয়েকটা কার্ড দেওয়ার আছে, তো সেগুলো দেবো, দিয়ে তারপরে যাবো বিধান মঞ্চে, ওই বাচ্চাগুলো রিহার্সাল আছে তো সেখানে। তো যাই হোক, চলে এলাম বিধান মঞ্চ। এখানে রাত্রিবেলা ওদের প্রোগ্রাম আছে আমার বাচ্চাগুলো, মানে আমি যার কাছ থেকে গান শিখতাম তারই অ্যানুয়াল ফাংশন। তো এখন ওই জন্য ওদেরকে একটু রিহার্সাল করাতে হবে, যেহেতু ছোটো ওরা, তো কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বুঝিয়ে দিলে ভালো হয়। আর আমি দেখতেই তো পাচ্ছি আমার অবস্থা, মানে এতদিন এত খাটনি গেছে না, মানে আর ভালো লাগছে না। কালকে প্রোগ্রামটা হলে আমি গঙ্গা জলে স্নান করবো। এই যে এখানে সব ওরা প্র্যাকটিস করছে, যাই হোক ওদের নাচ ওখানে কমপ্লিট। তো আমি এখন যাবো স্কুলে নাচ করাতে। তো যাই হোক, এখন যাবো আমি স্কুলে। স্কুলেও তো অ্যানুয়াল ফাংশন চলছে ওদের, ওদেরকে কি জাস্ট একবার প্র্যাকটিস করিয়ে দেন চলে আসবো। এই যে এটা আমার স্কুল। তো যাই হোক, এই যে ঢুকে গেলাম স্কুলে। এখন স্কুলে রিহার্সাল চলবে, তো রিহার্সাল করাবো। যাই হোক, ওদের রিহার্সাল করানোর ডান। আর এখন যাবো বাড়ি আমি, কারণ বাড়ি থেকে আমার সাজানো আছে ওদেরকে। আর আমি না পুরো কালো হয়ে গেছি এই কয়েকদিনে, এত চাপ গেছে না, পুরো পুরো কালো। আর ওদের রিহার্সালটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণটাই হচ্ছে একটা গীতি নাট্য হচ্ছে, সেটা একদম পারফরমেন্সের দিনই তোমার সাথে দেখাবো। আর ওরা আজকে দু তিনজন মিস হয়ে গেছে, ওই জন্য তোমাদের সাথে পরিচয় করাইনি। কাল যখন আসবো কাল আবার তখন পরিচয় করাবো। তো যাই হোক, এখন যাই টোটো দেখি, আর যা ভিড়, এখন টোটো পেলে হয়। তো যাই হোক, আমি এই জায়গায় রেলগেটটা আটকিয়ে পড়েছি। আর যা অবস্থা, বাড়ি যাওয়ার পথে আবার একটু শুভলগ্নে নামতে হবে, কারণ হচ্ছে বিশাল আর শুভব্রত শুভলগ্নে আছে, গাছা ফাছাগুলো কালকে যেগুলো লাগবে ওগুলো নিতে হবে। তো যাই হোক, এখন যাই ওখানে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যাই হোক, এই যে শুভলগ্নে কাজ হয়ে গেল, আর এখন আমাকে শুভব্রত বাড়ি ড্রপ করবে, কারণ আমি টোটো ছেড়ে দিয়েছি, আর আমাদের টোটো ভাড়াও নেই। বিশাল চলে গেল বাড়ি, আবার ওদেরকে 6টায় আসতে হবে, কারণ প্যান্ডেল হবে আজকেই। আর হচ্ছে কি জানি এই ভুলে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি। এখন কি বাচ্চাগুলোকে আমাকে সাজাতে হবে। যাই হোক এখন যাই, চলতে থাকি। যাই হোক এই যে বাড়ি এসে শ্যাম্পু দিয়ে স্নান টান করে নিলাম, আর এখন একটু খাবো, খেয়ে তারপর বাচ্চাগুলো আসবে, তো ওদেরকে আবার সাজাতে হবে। যাই হোক এই যে আমার মেকআপের সব কালেকশন, কিছু অর্ডার আছে সেগুলো নাইকাতে ওগুলোতে আসবে, ওগুলো আমরা সব বাড়ি নিয়ে যাবো। আর এখানেও চলে এসেছে লিপস্টিক এসেছে অনেকগুলো, তো সে এখনো আসেনি, বাচ্চাগুলো আসুক দেন সাজানো শুরু হবে। এদিকে দেখা, হ্যালো বল, হ্যালো বল।
হ্যালো।
এই যে সাজানো হয়ে গেছে একটাকে, এখন এটা চুল বাঁধতে হবে, চুল। হ্যালো বল, হ্যালো।
হ্যালো।
আমার বিছানার এই অবস্থায় যে এনি ডান, এনিও ডান, এদিকে এই দেবমিত্র এদিকে তাকা একটু, এনিও ডান, শুধু এনি বাকি। যাই হোক ওদের সবাইকে সাজানো ডান। আমি এখন মুড়ি আর চা খাচ্ছি, আর মেকআপের এই অবস্থা। আমি রেডি হবো, দেন এগুলোকে প্যাক করবো। আমি আজকে এই জামাটা পরেছি আর এই সাথে এই কানের দুলটা পরেছি। এখন যাবো প্রোগ্রামে, তার আগে কয়েকটা কাজ আছে, ইনস্টিটিউটে একটু যেতে হবে, তো আগে একটু মুখের মেকআপটা হালকা করে করে নি বেশটা, দেন সবার সাথে দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, আর এই যে বিশাল চলে এসেছে, শুভব্রতরা আসছে। আমি আগে একটু কাজ করবো, দেন যাবো প্রোগ্রামে। আমার বাচ্চাগুলোকে পাঠিয়ে দিয়েছি। তো সবাই কেমন লাগছে লুকটা জানিও। আজকে যেহেতু মহালয়া বেশি, ওই জন্য সাজিয়ে নিয়ে আমি কালো হয়ে গেছি না, বেস কালারটা একদম ভালো বসেনি ওই জন্য। তো যাই হোক এখন যাওয়া যাক। তো এ নিয়ে হচ্ছে আমাদের শুভব্রত, আমাদের সাজানো।
আচ্ছা,
তো যাই হোক বিশাল গেল একটু কাজে, আর আমি রেডি, শাড়ি দিয়ে আসছে। তো আমরা এখন বেরোবো, ইনস্টিটিউট যাবো, দেন প্রোগ্রাম যাবো। এই মা বন্ধ করে দিল।
ফ্লেক্স লাগাতে হবে, ফ্লেক্সটা নিয়ে আয়।
এই যে আমার সাথে এরকম ব্যবহার করা হয় বাড়িতে।
ভাইরাল করে
হ্যালো দাদু, শুভ মহালয়া। বাড়িতে আমার এরকমই খুনসুটি চলে, আমি প্রচণ্ড সবাইকে খেপাতে ভালোবাসি আর সবাই খেপে। তো যাই হোক হ্যালো বলে দাও, ভ্লগ চলছে। খিচুড়ি চোর, খিচুড়ি চোর। হ্যাঁ হ্যাঁ করবো। পুজোর এখন প্ল্যান চলছে। ও আমার পাড়ার বান্ধবী প্লাস বোন, এক ক্লাস নিচ্ছে, কিন্তু আমি আর একটা বন্ধুর মতো। তো এখন যাই বেরোই। কি হয়েছে? গান কর, গান কর, কর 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 কর। ছেলে ধোকা খেয়েছে তো, তারপর তাকে গান করে গল্পের। ইস গাইস, এই জুতাটা সেদিন ভিজে ছিল, বাট এখনো শোকায়নি বলে কোন জুতাটা পরবো রে? এই বুড়ি বুড়ি জুতাটাই পরি মায়ের। ফটো তোলা দান দেখ, ভিডিওতে বেশি ভালো আসছে না? দাঁড়া ভিডিওতে এমন দেখা।
ভিডিও করতে
আরে ভিডিওতে ভালো আসছে বেশি, দেখ ভিডিওতে দেখা, এই দেখ, দেখা দেখা ভালো দেখা।
এখানে ছবি তোলা। ও এই যে সায়নীয়, সায়নী হাই বলে যে ব্লগ চলছে। তো যাই হোক, এখন চলে এসেছি ইনস্টিটিউট, প্যান্ডেলটা দেখতে হবে। তো অর্ণবদা আসছে, তো অর্ণবদা আমাকে পিক আপ করে দেন দাদা আর আমি একসাথে মিলে বিধান মঞ্চে যাবো। এখানে একটা আজকে প্রোগ্রাম ছিল, তো ওটারই মঞ্চটা খুলছে, তারপরে দেন আমাদের মঞ্চটা হবে। তো আমাদের প্যান্ডেলের লোক আসেনি এখন। এই আমার মুখটার অবস্থাটা জ্বলে যাচ্ছে পুরো, কি বলবো আর। এখন বাইক নিয়ে একজন এসেছে বিধান মঞ্চ, এখন ভেতরে ঢুকি। আর আমাকে তো দাদা নিয়ে আসলো। যাই হোক, যাই হোক, আমি চলে এসেছি। দাদা বসলো, একটু বসলো, আর আমি বসেছিলাম, তখন আমি একটু বেরোলাম। সবাই রেডি? আর তো যা এদিকে বাবা, রেডি এখানে এখন মঞ্চে উঠবে।
পরিচালনায় নির্দেশনায় দিয়ে আমরা খুব সুন্দর এই থেকে অর্ণব এবং রাজন্যাকে বরণ করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা চলে যাও। আচ্ছা ঠিক আছে, নাও বাবা, ওগুলো নিয়ে এসো। অর্ণব এবং রাজন্যা দুজনকেই আমরা উৎসব মিউজিক কলেজের অধ্যক্ষা শ্রীমতী মৌসুমী গুহ চক্রবর্তীর অত্যন্ত স্নেহধন্য এবং স্নেহধন্যা এই দুজন। দিদিভাই ডাকলেই তারা আসেন যে কোনো সময়। রাজন্যা আবার মৌসুমী দিদিভাইয়ের ছাত্রী। এরপরে আমরা সঙ্গীতানুষ্ঠানে যাব। সঙ্গীতানুষ্ঠানে এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম একটি ভক্তিমূলক গান, এই গানে যাব। এরপরে আমরা যারা সঙ্গতে আছেন আপনারা মঞ্চে চলে আসুন, আমরা এরপরেই সঙ্গীতানুষ্ঠানে যাব। এসো আলো এসো হে তোমায় সুস্বাগতম, এই গানটি আমরা মঞ্চস্থ করব।
অর্ণবকে আমি ডেকেছি, অর্ণবকে আমি কার্ড দিতেও পারিনি, বলেই বসলাম। ওকে জাস্ট আমি ফোনে একটা লিখেছিলাম, অর্ণব আসিস না বাবা, বলে হ্যাঁ দিদি তুমি বলেছো আমি যাবো। এটাই হচ্ছে অর্ণব। আর নবনীতাকেও ঠিক তাই। আর রাজন্যাকে শুধু বলেছি বাবা রেডি করবি বাচ্চাগুলোকে, বলে ঠিক আছে। এইটুকু যে পাই এটা আমার সবচেয়ে বড় পাওয়া।
গুলো ভালোবাসা দিদিভাই দিয়েছে। এখন যাই বসি, বাইরে গিয়ে করছি আবার ব্লগটা।
তো যাই হোক, দাদা আমাকে ভিমার্ট অব্দি ড্রপ করলো, দাদার কিছু কাজ আছে, ওরা চলে গেছে বাড়ি, তো আমি এখন যাবো বাড়ি। যাই হোক, মেয়েগুলো খুব ভালো নেচেছে, আমি মানে খুব টেনশনে ছিলাম। আর তার মধ্যে দাদা হচ্ছে আমার গুরু, সে ছোট্টবেলা দাদা ছিল, দাদাও বলেছে ভালো, মৌসুমি আন্টি বলেছে, সবাই বলেছে। তো আমি জাস্ট প্রেই করছিলাম যেটাই হোক, একটা টেনশন মাথা থেকে নামলো। এখন আর একটা টেনশনের বাকি, সেটা হচ্ছে কাল আমার প্রথম অমঙ্গল। আমি জানি না ওয়েদার রিপোর্ট কি সব বলছে, আমি জানি না কি হবে। মা তারার ওপর ভরসা আছে, হনুমানজির ওপর ভরসা আছে, নটরাজের ওপর, আর আমার তো রাধাকৃষ্ণের ওপর ভরসা আছেই। আমার প্রচণ্ড মানে আমি টেনশনে জাস্ট মানে আজকে ঘুম হবে না রাত্রিবেলা, সেটা আমার মাও জানে, সবাই আমরা টেনশনে আছি। তো যাই হোক, ওই টেনশন নামলে অনেকটা ফাঁকা হয়ে যাবো আমি, অনেকটা। তো যাই হোক, সায়নীরা বাড়ি গেছে ফ্লেক্স ফ্লেক্স নিয়ে, আমিও এখন যাই, তোমাদের সাথে আমি দেখা হচ্ছে। কি হয়েছে? হয়েছে?
এমন করতেছে মনে হয় রেসলিং করে আসলো, আমরা কোথায় হাওয়ায় উড়ে আসছি।
আমি খুব সকাল থেকে নাচ করছি ভাই,
তোকে দুটা পেরেক পুঁততে বলছে একসাথে দাদা। তো যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি। আর এই যে ইস পাজিস না রে, এই যে। যাই হোক, আমি চলে এসেছি বাড়ি। আর এখন বিশাল জানি না কতক্ষণে আসবে, আর আমাদের খাওয়া কতক্ষণে হবে, মানে আমাদের পার্টি কতক্ষণে শুরু হবে আমরা জানি না। কালকে আমাদের প্রোগ্রাম, আর আমরা এখন পার্টি করার মোড়ে আছি, পার্টি। যাই হোক, আমি চেঞ্জ করে ফেলেছি। এখন আমাদের 8টা বসেছে, একজন মিস আছে। আর এই যে আমাদের ফ্লেক্স, কত বড় ফ্লেক্স। তো যাই হোক, এখন আমরা খুলি, তাই না সুব্রত?
নাটক করতেছে মীরা হন্ডার শোরুমের ছেলেগুলোর মতো।
নামের কি? আচ্ছা, আমরা এখন অন্ধকার করে নিয়েছি। আর এই যে গান চালানো শুরু হবে এখন আমাদের। তারপর আমাদের
ভালো গান চালা না।
দেখো সে কথা আজও পারিনি কিছুই বলতে, যে তোমার অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমার খুঁজে।
আজও পারিনি কিছুই বলতে, যে তোমার সেদিন দেখা হয়েছিল, সেদিন দেখা হয়েছিল। দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা, ভালোবাসা এ মনে।
সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ রাখবে ভালো লাগে শূন্য মনে জাগে
প্রেমের কাহিনী।
সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে
কাহিনী,
আজ বুঝতে ভালো লাগে শূন্য মনে জাগে
প্রেমের কাহিনী। লা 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 লা। কালকে আমাদের প্রোগ্রাম, বাট আমরা তাও টেনশনটাকে করছি না, সব ভালো হবে এটাই আমরা জানি, আমরা সাকসেসফুল হবো সবাই। তো ওই জন্য আমরা একটু এখন গান শুনে নিজেদেরকে মোটিভেট করার চেষ্টা করছি। কি শুরু করছে, রাত্রি কটা বাজে, আর এরা এই যে বাড়ি যাবে, খাবার আনেনি এরা।
যা না রে, বাড়ি যাবো আমি, বাড়ি যাবো, বাড়ি যাবো।
আরে যা না রে, যা না।
গাইস এখন আমরা লিস্ট বানাচ্ছি, এখানে লিস্ট তৈরি হচ্ছে, এখানে মোবাইল ঘাটতেছে, আর শুভব্রত আমাদের খাবার আনতে গেছে, আমরা খাবো তারপর বাড়ি যাব, জানি না কি হবে। চলছে কাজ জোর কদমে।
ঠিক আছে, আমি এই যে আসলাম এক্ষুনি বাড়িতে, ওই যে সব কিনলাম।
আন্টি ফোনে কথা বলছে।
শুভব্রত খাবার নিয়ে চলে এসেছে, যে দুটো পোলাও এখানে আছে, আরো দুটো পোলাও, মাটন আর চিকেন আসছে। আমি থালা নিয়ে আসি খাওয়াই। Thanks to, আজকে আমাদেরকে বিশাল খাওয়াচ্ছে, তাই না? পেয়েছি এই একটা কুকুর আর এই একটা কুকুর, এটার প্রতি নজর তাদের, মানে আমার নল্লির প্রতি, মানে নল্লি যেটা মানে
আমরা যদি কুকুর হয়ে থাকি, এই যে।
শালা। দিদি সামনে দেখি ভেজ মানুষ।
ও হচ্ছে হোয়াইট মিট, আবার রেড মিট না।
আচ্ছা, তাহলে আমাদের আবার খাওয়াটা কবে হচ্ছে? চতুর্থ দিন, তাই তো শুভব্রত?
হ্যাঁ।
হুম। এখানে এই অবস্থা আমাদের, এদের অবস্থা, এরা এখন বাড়ি যাচ্ছে, রাত্রি 12টা বাজে, 12টা বাজে। ওরা জাস্ট গেল, দেখতে পারলে কিভাবে গেল। তো যাই হোক, সবাইকে টাটা। কাল আমার প্রথমা মঙ্গল। ছোট্ট একটা গাছ যেমন বড় হয় আস্তে আস্তে, এটাও সেরকমই ছিল একটা ছোট্ট গাছ আমার কাছে। বাড়ির ছাদের থেকে আমার এই প্রোগ্রামটা শুরু হয়েছিল, এখন সেটা হয় রায়গঞ্জের বুকে, রায়গঞ্জের মধ্যেখানে এবং বড় করে। তো কাল 5 বছরে পা পড়ছে। আশা করি প্রোগ্রামটা আমরা সাকসেসফুল হবো সবাই। খুব কষ্টের একটা প্রোগ্রাম, আমাদের সবার যেমন এখানে আনন্দ আছে তেমনই দুঃখ আছে। কালকের দিনের পর আমাদের কারোর সাথে দেখা হয় না, ওই একটা দিনই আমরা সবাই সবার সাথে মিশে থাকি এবং আমি যতটা পারি সবাইকে এই প্রোগ্রামকে, মানে গোটা রায়গঞ্জবাসীকে নিয়ে আনার চেষ্টা করি। তো যাই হোক, তো যারা যারা রায়গঞ্জে থাকো, যারা যারা আমার ব্লগ দেখো, তো তার আগেই তো হয়ে যাবে, তো তোমরা প্লিজ এসো, আমি খুব খুশি হবো তোমরা আসলে। তো আজকের জন্য এটুকুই, সবাইকে টাটা। এছাড়া আমার মার চুলের কালারটা যেরকম হয়েছে আর আমারটা এরকম হয়েছে, তোমাদেরকে দেখাতেও ভুলে গেছি। তো যাই হোক, আজকের জন্য এটুকুই, সবাইকে টাটা। সবাই সবাই খুব খুব ভালো থেকো। আর কি বলবো, ঠাকুরের কাছে প্রার্থনা করো প্রোগ্রামটা যেন সাকসেসফুল হয়।